আজকে আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে প্রায় 9টা। আর এদিকে কুটু দেখো এখনও ঘুমোচ্ছে, মানে ঘুম ওর ভাঙছে না। ওকে আমি ডেকে ডেকে তুলছি, কারণ ও সকালে খাবে। আর সকাল এমনি ভোরবেলা ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম। চোখটা দেখো একটু ঘুম ঘুম ভাব, মুখে আঙ্গুল, শুয়ে রয়েছে মামামের কাছে। পাপা উঠতে হবে তো, এখনো কোড়ামুড়ি? পাপা ওর আলস্যি লাগছে, ও কিছুতেই উঠবে না। চলোই দেখো ঘুম থেকে উঠে কি করছে দেখো। বাবা তুমি কিসের উপর উঠে বসলে? বালিশের উপর? এক নমস্কার করো। সকালবেলা ঘুম থেকে উঠে কি করতে হয়? নমস্কার। হ্যাঁ, আর আমাদের একটা ফ্লাইং কিস দাও। আচ্ছা আমরা হরে কৃষ্ণ করি, হরে কৃষ্ণ। হাই ফাইভ করে দাও।
High five.
করবে না? করবে না, ও না বলে দিয়েছে।
করবে না হাই ফাইভ। এই যে
ইয়া, ক্ল্যাপিং করে দাও, ক্ল্যাপিং করে দাও, ক্ল্যাপিং ক্ল্যাপিং ক্ল্যাপিং। তো আমার ব্লগটা দেখতে থাকো। এখন কুটু জাস্ট ঘুম থেকে উঠলো দেখলে, তো এখন ওকে ফ্রেশ ট্রেশ করে খাওয়াবো। তো ঘুম থেকে উঠেই কুটু পাপার কাছে একটু আদর খেয়ে নিচ্ছে। আর শুধু আদর খেলে তো হবে না, ফ্রেশও তো হতে হবে। তাই কুটুকে নিয়ে আমি চলে গেলাম ফ্রেশ করতে। ওকে মুখ টুক ধুয়ে ভালো করে দাঁত টাত একটু ঘষে দিলাম, কারণ ওর জন্য এখনও ব্রাশ কেনা হয়নি, আর ও ব্রাশ ইউজও করতে পারবে না, অল্প কটা দাঁত উঠেছে। তাই আমি আমার মতো করে ওকে ফ্রেশ করে দিলাম। তারপর ভালো করে জল টল মুছে ওকে হাগিসটা চেঞ্জ করে দিলাম। এখন তোমাদের মনে হতে পারে যে আমি হাগিস কেন পরিয়েছি, সারাদিন বাচ্চাকে হাগিস পরিয়ে রাখা একদমই ঠিক নয়, এটা একদমই সত্যি কথা, ঠিকই নয়। কিন্তু কী করবো বলো, ওকে এখন খাওয়াতে বসবো, আর ও যদি বারবার করে টয়লেট করে আর ঠিকমতো খাওয়া টাওয়ার হবে না, উঠতে হবে, ও ভিজে জায়গায় বসে থাকলেও ঠান্ডা লেগে যেতে পারে। এই কারণেই ওকে আমি হাগিসটা পরিয়েই খাওয়ালাম, কারণ ও তাহলে ঠিকঠাক বসে খাবে। আর ওর জন্য নিয়েছিলাম ওটস, কারণ ও ওটসটা খেতে দেখছি কদিন ধরে খুব ভালো খাচ্ছে। ডাক্তারও আমাকে ওটস খাওয়াতেই বলেছিল, কিন্তু আমি ভাবছিলাম খাবে খাবে না, কীরকম খেতে, কারণ আমি নিজে কখনো টেস্ট করিনি। তো সেই কারণে আমার একটু মনের মধ্যে সন্দেহ ছিল, না আমার ছেলে সোনামুখ করে ওটসটা খেয়ে নেয়। হ্যাঁ, একটু প্রথম দিকে দুষ্টুমি করে ঠিকই, কারণ বাচ্চারা যেন এক জায়গায় বসে খেতে চায় না, ফোন না দিয়ে খেতে চায় না। তবে আমি কী করবো, ওকে তো খেতে হবে, ওই জন্য ফোনটা দেখিয়েই খাওয়াই। আগে সকালবেলা ওকে স্যারালাক্স খাতাম, কিন্তু দেখছি কদিন ধরে স্যারালাক্সও সহ্য হচ্ছে না, খেলেই পটি হয়ে যাচ্ছে। এই জন্য ওকে এখন আমি সুজি, ওটস বা অন্য কিছু তৈরি করে খাওয়াই। স্যারালাক্সটা অ্যাভয়েড করার চেষ্টা করি। যদি বাইরে যাই তখন স্যারালাক্সটা নিয়ে যাই, কারণ ঝটফট ওখানে খাওয়ানোর জন্য, কারণ আমি তো ওখানে তৈরি করে খাওয়াতে পারবো না সে কারণে। আদারওয়াইজ আমি বাড়িতে নানা রকম রান্না করে তারপরেই ওকে খাওয়াই।
বাবা নেমে যাবে।
দেখেছো দেখেছো কিরকম দুষ্টুমি করে, দেখেছো? এক নিমেষে রান্নার ওখানে চলে গেছে।
এইটা ডেকে রাখো, ডেকে রাখো।
ওর বাবা অফিস যাবে, তাই জন্য এরকম করছে, বাবাকে কোলে নেওয়ার জন্য, কারণ অফিস যাবে। আমরা এখন কুটুকে নিয়ে নিচে নেমে যাচ্ছি। আর
কুটু লেবু এসে গেছে, মৌসুমি লেবু খাবে না কুটু? এই না পাপা।
হ্যাঁ, নিচে রেখে দিও, তারপর আমি পরে খাইয়ে দেবো, এখন টাইম হয়নি ওর লেবু খাওয়ার। তো একদিন একটা ফল ওকে খাওয়াই, কখনো ডাব খাওয়াই, কখনো লেবু, কখনো আপেল। এখন যেহেতু তরমুজের টাইম, তরমুজও খাওয়াই।
এমনি সময় কুটু কিন্তু বাবার কাছে যেতেই চায় না, কিন্তু এখন যেই দেখছে কুটুর বাবার ড্রেস পরে রয়েছে, তাই কুটু তার পাপার কাছে যাওয়ার জন্য মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তার পাপা একটু অফিস যাওয়ার সময় এমনি ওকে একটু আদর ফাদর করে তারপরে বেরোয়। আর কুটু আর পাপার কোলে গেলে আর আসবেই না আমার কোলে। আমি অতি কষ্টে জোর করে ওকে নেওয়ার চেষ্টা করি, মানে এর কান্নাকাটি করে, তো কী করবো বলো, অফিসে তো বাবার সাথে পাঠাতে পারি না। তারপর কুটুর পাপা যখন কুটুকে আদর করে চলে যায়, তখন আমিও পেছন দিয়ে কুটুকে নিয়ে একটু বেরোই, কারণ কুটুর এটা মনে হওয়ার জন্য বেরোই যে ও ঘুরতে যাচ্ছে পাপার সাথে। তো কিন্তু কুটু কিন্তু চালাক আছে, ও বোঝে, খানিকটা যায় ঠিকই, গিয়ে ঠিক টাটা দিয়ে দেয়, কারণ ও বুঝতে পারছে যে বাবা অফিসে যাচ্ছে, ঘুরতে নয়। যাই হোক, তারপরে কুটুকে ঘরে নিয়ে আসি এবং এসে ছেড়ে দিই যে ও খেলুক। তো ও খেলতে খেলতে এতটাই দুষ্টু যে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যায়, কিছুতেই শোনে না, মানে নামাতে গেলে কান্নাকাটি চেঁচামেচি করতে থাকে।
ও নদা, ও নিয়ে নাও, নিয়ে নাও, ওকে নিয়ে নাও, ওকে নিয়ে নাও, ওকে নিয়ে নাও, ওকে নিয়ে নাও।
ওর একরকম দুষ্টুমি দেখলে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে, আর একরকম দুষ্টুমি দেখো, ও যত খেলনা আছে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর এইদিকে ও ঠাকুমাকে ডাকতে চলে যাচ্ছে, ঠাকুমা এসে ওর সঙ্গে বসে বসে খেলবে।
এই ঠাকুমাকেও ডাকছে, চলো খেলবে আসো।
যাওয়ার পর টেনে নিয়ে আসছে দেখ।
নিয়ে আসো, নিয়ে আসো, ঠাকুমাকে নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, হ্যাঁ। ও বাবা,
ঠাকুমা তো ঠিকমতো হাঁটতে পারে না, তাই হামাগুড়ি দিয়ে ঠাকুমা ওর সাথে খেলবে বলে আসছে। কিন্তু কুটু এতটাই দুষ্টু, ও কি আর ওরকমভাবে খেলবে, ও ঠাকুমার পিঠে চড়ে বসবে, মানে ওই সেই ধান্দাই করছিল। উনি তো পিঠে নেবে কি, ও উল্টে পড়ে যাবে, উনিও পড়বে, কুটুও পড়বে।
তো আমি গেছিলাম বাজারে, ভাবলাম যে এসে গুটুকে চানটা করাবো, কিন্তু আমি এসে দেখছি গুটুর চান অলরেডি হয়ে গেছে। তো গুটু এখন খেতে বসেছে।
দিদি কুটুকে খাওয়াতে বসে গেছে। আর কুটুর মেনুতে আজকে ছিল নর্মাল ভাত, যেরকম আমরা খাই সেই ভাতই নিয়েছিলাম, একটু চটকে নিয়েছিলাম। আর তার সঙ্গে ছিল ডাল, মোচার তরকারি আর ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটাকে ফার্স্ট টাইম খাওয়াচ্ছি, প্রথমে খেতে চাইছিল না, কারণ ও ফোন না দেখে খায় না তাই। তো তারপর ফোনটাকে চালিয়ে দেওয়ার পর ও সোনামুখ করে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছে।
কুটুর খাওয়া দাওয়া তো কমপ্লিট, তার মধ্যে কুটু একটু নিচে গিয়ে মানে দুষ্টুমি করে চলে এসছে ঠাকুমার ঘর থেকে। ঠাকুমাকে তো ইল্লা বলে, আর একা একাই খাটের উপরে উঠে যায়। তো এখন কুটু ঘুমোবে, তাই আমার কোলের উপর উঠে এরমভাবে চুপ করে শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়ছে। তো সারাদিন দেখতেই পেলে যে আমার কীভাবে এই সময়টা কাটে, কীভাবে দিনগুলো কাটে, রোজকার দিন, রোজকার রুটিন। তো এটা আমি মজাই পাই, আনন্দই পাই যে জিনিসটার জন্য আমি এতদিন ধরে ওয়েট করেছিলাম, সেই জিনিসটা আজকে আমি পেয়েছি। তো এটা তো আনন্দেরই বলো। যাই হোক, তো আমি অনেক কিছু দেখাতে পারিনি যে আমি সারাদিন শুধু কুটুকে ছাড়াও আর কী কী করি সেগুলো তোমাদের দেখাতে পারিনি। তো আমি অন্য কোনো ব্লগে তোমাদের দেখাবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।